বলছিলেন যে 2026-এ 28-এ 28, এই তো দিদিরা কি বলেন, আপনারা পদ্মফুল ফোটাবেন তো? আমাদের এখানে তিনটা আছে কিন্তু এডিসিতে, তিনটা পদ্মফুল ফোটাতে পারবেন তো? দিদিরা কি বলেন? আওয়াজটা কম, সকালবেলায় বোধহয় বেশি খাওয়া হয়নি। আওয়াজ কম কেন? পারবেন তো একসঙ্গে? পারবেন? আর দাদারা তো সবসময় মাঠে ময়দানে, দাদারা আপনারা পারবেন তো? এই দেখুন, আওয়াজটা কিন্তু তাদের অন্যরকম। তো কাজে এই জোশটা নিয়ে আমাদের কাজ করতে হবে। কেন এডিসিতে আমাদের দরকার? পদ্ম ফুল কেন দরকার? পদ্ম ফুল পছন্দ করেন আমরা যারা হিন্দু ধর্মের, লক্ষ্মী নারায়ণ খুব এই পদ্ম ফুলকে পছন্দ করেন। এখানে বুদ্ধ ধর্মের যারা, তারাও বুদ্ধ মন্দিরে পদ্ম ফুলকে ওই আমাদের বুদ্ধ ইয়ের সামনে কিন্তু দিয়ে প্রার্থনা করেন। আর যারা অন্যান্য ধর্মের, তারাও ফুল সবাই ভালোবাসি আমরা, কিন্তু বিশেষ করে এই পদ্মকে ভালোবাসেন আমাদের লক্ষ্মী এবং নারায়ণ। তো কাজেই যেখানে লক্ষ্মী থাকবে, নারায়ণ সেখানে অবশ্যই থাকবে। এই যে এডিসিতে আমরা এই যে গত 4.5 বছর যারা মথার নাম দিয়ে, যারা জাতির নাম দিয়ে, তিপ্রাসার নাম দিয়ে যারা শাসন করছে, তারা কি বলেছিল প্রথমে? আমরা তিপ্রাসার জন্য কাজ করতে চাই, এডিসিতে আমাদেরকে একবার সুযোগ দাও। একবার, একবার সুযোগ দিলে কি করবে? 10 তারিখ ফলাফল ঘোষণা হবে, 11 তারিখ তিপ্রাল্যান্ড হবে। এই তো বলেছিল, বলেছিল কিনা? এদিকে যারা গ্রেটার তিপ্রাল্যান্ড হবে বলেছিল কিনা? আমার কথা বুঝতে পারছেন? গ্রেটার তিপ্রাল্যান্ড mainai hinwi samo de saya? Takhuk sao na? Greater Tipraland ma mankha? Maya. Abo borok chwngno sao 10 tarik mankha khe 11 tarik no result wngkha khe no chwng Greater Tipraland nai. Taile misa kok sakha na? Chwngno bandi khana? মিথ্যা কথা বলে মানুষকে ঠকিয়েছে, এই তো না? অথচ প্রদ্যুৎ বাবু বলে ঠকায়, ঠকায়। কারা ঠকায়? তারাই ঠকায়। কি হচ্ছে এডিসিতে? যে টাকা আমরা পাঠাচ্ছি, সেই টাকা তারা খেয়ে নিচ্ছে, দুর্নীতি করে। গতকাল একদিনে এডিসিতে অধিবেশন ছিল, আমাদের এখানে তিনজন এমডিসি আছেন, আমার এখানে বসা তিনজন এমডিসি একদিনের জন্য গিয়েছিলেন। সেখানে অডিট নিয়ে চর্চা হয় না, মানুষের উন্নয়নের জন্য কোনো চর্চা হয় না। চর্চা হয়েছিল কি, কিভাবে মানুষকে ঠকাতে পারে। এই জন্য এই দলটা এখন ওই যে তিপ্রা মথা, এই তিপ্রা মথার নামটাই পাল্টে দিয়ে তিপ্রা মথা bumung no paltogwi se borok tabuk khe One North East bumung sai tongo tabuk. এখন তারা তিপ্রা মথা, তিপ্রাসার বলতে পারে না, কারণ গ্রেটার তিপ্রাল্যান্ড দিতে পারছে না, তিপ্রাসার কোনো উন্নয়ন হচ্ছে না। এখান থেকে ভবরঞ্জন রিয়াং ইএম, এই কাঞ্চনপুরের যে অবস্থা, এডিসির দ্বারা কি হচ্ছে? এডিসির কোনো কাজ নেই, কিচ্ছুই হচ্ছে না, অথচ ইএম আমাদের এখান থেকে। যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে, আমি যখন এমপি ছিলাম, দিল্লিতে দাঁড়িয়ে কথা বলেছি, মনু টু সিমলং, নীতিন গডকরি জি এখনো মন্ত্রী, ওনার কাছে লিখিত চিঠিও আমি দিয়েছিলাম, উনি আমাকে চিঠির জবাবও দিয়েছিলেন যে রেবতী জি, आपका ये जो मांग है मैं दे देता हूँ। প্রথম চিঠিতে উনি আমাকে দিয়েছিলেন মনু টু সিমলুং কাজ হবে, এখন কাজ হচ্ছে। আমি গতকাল তার জন্য জম্পুই হিলে গিয়েছিলাম, এই রাস্তা কতটুকু হলো দেখার জন্য, আবার জম্পুই হিলে ইডেন টুরিস্ট লজের অবস্থা দেখার জন্য, ক্লিনেস্ট ভিলেজ আমার এখানে আসা, আমার ধলাই জেলার অন্যান্য নেতৃত্বরা, অজয় অধিকারী আছেন, আমবাসার আমাদের মন্ডল সভাপতি এবং জেলার অন্যতম সহ সভাপতি মৃদুল দত্ত আছেন, আমি ওনাদেরকে নিয়ে গিয়েছিলাম, ওনারা কোনোদিন আসেননি। তো এই যে এলাকায় ইএম এর এলাকা, এখান থেকে এমএলএ তাদের, এই কাঞ্চনপুরের উন্নয়ন আমার ডক্টর মানিক সাহাজি যা করছেন সেটাই হচ্ছে, তার বাইরে একটা কাজ তারা দেখাতে পারবে না এডিসি। জনজাতির নামে, তিপ্রাসার নামে তারা এখানে ঠকাচ্ছে। আমি আমাদের শৈলেন্দ্র বাবুর সঙ্গে কথা বলছিলাম, ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার যে এমডিসি ফান্ড, ওইটা দিয়ে উনিও কিছু কিছু সুতা, কিছু কিছু কাজ করছেন। উনি এইখান থেকে 457 টাকায় 1 কেজি সুতার দাম দিয়ে উনি কিনে মানুষকে দিচ্ছেন, কোঅপারেটিভ থেকে কিনে মানুষকে দান, মানে তিনি দিচ্ছেন। অথচ এডিসিতে আমি শুনেছি 1 কেজি সুতার দাম কত জানেন? 997 টাকা না কত জানি। তাহলে উনি কাঞ্চনপুরে যদি 450 টাকা কিনতে পারেন, এডিসি খুমুলুং তো আরো আগরতলা শহরের পাশে, ওইখানে সুতার দাম হয়ে যায় 950 টাকা। দুর্নীতি, দুর্নীতি, মাঝখানে যে 400, 450 টাকা সব ওই ভবরঞ্জন বাবুদের পকেটে চলে যায়। Omo wngkha Tiprasano thokimani udahoron. Chwng oro Da Bikash sanai chini montri, 50ta smoke house, যারা রাবার চাষি, তারা যাতে রাবার শিট ওই স্মোক হাউসে শুকিয়ে বিক্রি করলে বেশি দাম পাওয়া যাবে, তার জন্য 50টা স্মোক হাউস এডিসিকে আমরা দিয়েছিলাম। এক একটা স্মোক হাউসের দাম 75 লক্ষ টাকা। এই কাঞ্চনপুরেও হওয়ার কথা। আপনারা ঘুরে ঘুরে যারা এই মণ্ডলে কাজ করেন, আপনারা কোনোখানে রাবার শুকানোর জন্য স্মোক হাউস দেখেছেন? দেখেছেন? আপনারা দেখেছেন কি না? কোথাও নেই। সারা ত্রিপুরাতে আমাদের মন্ত্রী, ওনার নেতৃত্বে উনি বিভিন্ন জায়গায় দেখছেন, এখন কোথাও পাচ্ছেন না। 2-3 বছর আগে থেকে টাকা দেওয়া হয়েছে। পূর্ণচন্দ্রবাবু সিএম সাংবাদিকদের সামনে কাউন্সিলে দাঁড়িয়ে তিনি বলছেন, রাজ্য সরকার টাকা দিয়েছে 2 বছর আগে। প্রথম কত? 7 কোটি, 11 কোটি, এভাবে টাকা দেওয়া হয়েছে, কিন্তু 3 বছরে একটা স্মোক হাউসের কাজ তারা দেখাতে পারলো না। দুর্নীতি, এটাকেই বলে দুর্নীতি, অনিয়ম। সংবিধান মানছে না। প্রদ্যুৎ বাবু প্রত্যেক দিন বলে, "मैं कॉन्स्टिट्यूशनल সলিউশন चाहता हूँ, 125th amendment मैं चाहता हूं। আমি সেই 13 তারিখ আগরতলায় যে জনসভা, সেখানে আমি একদম পেপার দেখিয়ে আমি ওনাকে চ্যালেঞ্জ করেছিলাম। প্রদ্যুৎ বাবুর যে দলটা তিপ্রা মথা যখন জন্ম হয়নি 2019-এর 13 তারিখ নভেম্বর, আমি 19টা সম্প্রদায়কে নিয়ে জনজাতি আমি বৈঠক করেছিলাম এমপি হিসাবে, এবং সেই বৈঠকে আমরা 125তম সংবিধান সংশোধনের জন্য মাননীয় তৎকালীন মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব কুমার দেব, এখন যিনি সাংসদ, ওনার কাছে আমি চিঠি লিখেছিলাম একজন সাংসদ হিসাবে।
महाराज, ADC election में क्या तिपरा मोथा अकेला लड़ेगा? क्योंकि सीएम बोल रहा है कि वो BJP अकेले ही लड़ेगा 28 में। आप लोग अकेले लड़ेंगे क्या?
देखिए, ठीक, ये चीफ मिनिस्टर ने बोला है।
बोल सकते हैं।
चीफ मिनिस्टर का भी एक अपना पार्टी है, उनको भी अपने पार्टी में लोगों को एक रखना है। तो मैं उनका सिचुएशन को समझ सकता हूँ, उनका स्टेटमेंट को समझ सकता हूँ। मैं माननीय प्राइम मिनिस्टर, माननीय होम मिनिस्टर से हमारा हमेशा बात होता है और मुझे विश्वास है कि वो भी हमारे जनजाति के लिए भला चाहते हैं। मैं भी अपने जनजाति के बारे, तिपरासा के बारे भला चाहता हूँ। मैं पूरा त्रिपुरा के लिए भला चाहता हूँ। तो ये पॉलिटिकल स्टेटमेंट्स मुझे नहीं लगता है कि हमें बोलना चाहिए। अगर कोई हमें नफरत करता है तो मुझे नहीं लगता है कि मुझे भी उसका रिएक्शन नफरत से देना चाहिए। अगर नफरत का जवाब नफरत है तो हम सब मर जाएंगे। अगर त्रिपुरा का हम भला चाहते हैं तो उनका जो भी नफरत हो, हम प्यार से जवाब देंगे। और अंत में आप 28 सीट लड़ो या 10 सीट लड़ो या 15 सीट लड़ो या एक सीट लड़ो, इसका जो फाइनल डिसीजन है वो ना मैं दे सकता हूँ, ना सीएम दे सकता है, वो पब्लिक देगी, जनता देगी। और मैं जानता हूँ कि जनता हमें प्यार करती है और मैं भी अपने लोगों से दिल से प्यार करता हूँ। और ये ओपन है, आप भी जानते हैं कि अगर इलेक्शन होगा तो उसका क्या नतीजा निकलेगा, वो उसमें हम सब जानते हैं क्या होगा। इसमें मैं नेगेटिव बात नहीं करना चाहता।